পুরানিমে সুদের ব্যাপারে আল্লাহব্বুল আলমিন যত সতর্ক করেছেন অন্য কোনো হারাম উপার্জনের ব্যাপারে এত বেশি সতর্ক আল্লাহ আপনি যদি এক কেজি কুকুরের গোস্ত বা শুকুরের গোস্ত রান্না করে খান তাতে আপনার যত গুণা হবে আপনি দশটা টাকা যদি আপনি সুদের কারবার করে লাভ করেন উপার্জন করেন আর ভক্ষণ করেন গুণা তার চাইতে বেশি হবে কারণ সুদের চাইতে ভয়াবহ কোন গুণা বা পাপ দুনিয়াতে আর একটা জিনিস খেয়াল করবেন ইসলামে যেটা যত ভয়াবহ যেটা যত ডেঞ্জারাস যেটা যত গোটা পৃথিবীতে সভ্যতা দাজ্জালীয় দুনিয়া সেটাকে তত বেশি মানুষের হাতে হাতে মুখে মুখে সেটাকে ছড়িয়ে দেয় সুদ আজ গোটা পৃথিবীটা দাঁড়িয়ে আছে সুদের উপরে ব্যবসা করবেন প্রতিষ্ঠান খুলবেন বাহির থেকে জিনিস আনবেন বাহিরে জিনিস পাঠাবেন আমদানি রপ্তানি করবেন যেই কাজে করতে যাবেন সুদের কারবার ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না এইভাবে আষ্টে পৃষ্ঠে সুদের উপরে গোটা দুনিয়াকে প্রতিষ্ঠিত করে দিয়েছে কারণ আমরা সুদের ভয়াবহতা না জানলে কি হবে ইবলিজ ঠিকই জানে এই জন্য সুদকে দুনিয়াতে এইভাবে প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠিত করে দিয়েছে এবং সুদের কারবারের যে বিধ্বংসী দিক দশটি বিধ্বংসী দিক হাদিস এবং করার আলোকে আমরা একত্র করেছিলাম যে এর সুদের ক্ষতিকর দিক আছে সুদের যে অপরাধ এ অপরাধের ক্ষতিকর ভয়াবহতা সত্তরটা আছে এর ভিতরে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সঙ্গে জেনা করলে যত নিকৃষ্ট নোংরামী হবে সুদের কারবার তার চেয়ে মারাত্মক নোংরামি মুশকিল হলো আমরা দেখতে খোলা চোখে দেখি কই সুদের কারবার একজন লোক হাওলাত নিছে লোন নিছে অতিরিক্ত কিছু টাকা চুক্তি করে বেশি নিছে দুজন খুশি মনেই তো দিছে এখানে এত খারাপের কি আছে যে নিজের মায়ের সাথে সেনার করতে মারাত্মক আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার সামিল আমাদের বুঝে আসে না ভাইরা আমার আলিয়ুম আকমালতু লাকুম দীনাকুম আতমমতু আলাইকুম নিআমতি ওয়া রাযিতু লাকুম ইসলামা দ্বিনা কোরআন কারীমের একেবারে শেষের দিকে যেখানে আল্লাহবুল্লা ইসলামকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন বলেছেন এরপরে আবার এই সুদের ব্যাপারে আল্লাহ সাবধান করেছেন যে শেষ কথারও বড় কথা যে সুদ থেকে বেঁচে থাকতে হবে এখান থেকে বোঝা যায় সুদ মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় এবং এটা শয়তানের লড়াই যে সুদের কারবারে মানুষকে জড়াবেই জড়াবে মানুষের ভেতরে তার ইমানই চেতনাকে ধ্বংস করে দেওয়ার জন্য সুদের ভূমিকা সবচাইতে বেশি এবং মারাত্মক আমাদের কাছে বুঝে আসে না এই বিষয়গুলো শির্কের অপরাধটা অনেকটা এরকম যে অনেক সময় বুঝে আসে না যে শির্কের অপরাধ এরকম যে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আলায়াক ফির আইন সুরাকাবি আল্লাহর সঙ্গে শির করলে আল্লাহ সেটা মাফ করবেন না আর ইন্নার শির্ক আল্লাহ জুলমুন আজিম শির্ক মহা সবচেয়ে বড় পাপ দুনিয়াতে শির্ক অনেক ক্ষেত্রে কুফুরের কুফুর এবং শির্ক দুইটা যদিও একই ক্যাটাগরির অপরাধ মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয় কিন্তু কুফুরের চাইতে কোনো কোন আয়াতের নির্দেশনা আলোকে শির্কের ভয়াবহতা বেশি বোঝা যায় কারণ কারণ একটা মানুষ আল্লাহকে অবিশ্বাস করলে সে জিরুতে চলে যায় থেকে বের হয়ে গেল কিন্তু শির করা মানে স্থলে সে বা অন্য কাউকে বসালো এটা হলো রীতিমতো আল্লাহর সঙ্গে বিদ্রোহ করার সামিল এজন্য জন্য শিরকে এত ভয়াবহ অপরাধ বলা হয়েছে ঠিক একইভাবে সুদের কারবার এটা এটা একজন ইমানের ইমানে চেতনাকে শেষ করে দেয় এটা আল্লাহ রব আলিনের বান্দাদের জন্য আল্লাহর তরফ থেকে সবচেয়ে বড় আপনার সবচেয়ে বড় নির্দেশনা এবং চ্যালেঞ্জিং কাজ বান্দাদের জন্য যে তারা সুদ থেকে বেঁচে থাকবে সব কর্মের ক্ষতি এবং ভয়াবহতা মানুষ দুনিয়াতে বুঝে যাবে না কিছু জিনিস আখেরাতে মানুষ হাড়ে হাড়ে টের পাবে কিন্তু এটা যে অনেক বড় জঘন্য অপরাধ এবং অনেক বড় বড় কাবিরে গুনার চাইতেও মারাত্মক সেটা বলাই বাহুল্য অথচ সুদের সাথে আজ আমাদের সমাজে অনেক মানুষ জড়িয়ে যাচ্ছে মনে করছে এটাতে কোনো পাপ না একটা মানুষ জেনাতে করে ধরা পড়লে তাকে আমরা অপরাধী মনে করি ঠিক আছে কিন্তু সুদের কারবারিকে আমরা অপরাধী অত দূরের কথা দেখা যায় যে আমাদের সমাজের সাধারণ একেবারে স্বাভাবিক কর্মকাণ্ডের মতো আমরা মনে করি আল্লা তারা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন সুদের কারবার থেকে আমাদের বেশি আসাত বেরিয়ে আসার তৌফিক দান করুন